আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, যেখান থেকে শুনছেন না কেন, সবাইকে শুভকামনা। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে ট্রাভেলার দেশ টিভির নিয়মিত আয়োজনে। আমরা সমসাময়িক বিষয়গুলোর খবরগুলো আপনাদের সামনে নিয়ে এসে তার পর্যালোচনা করার চেষ্টা করি। তেমনই একটি খবর এখন আপনাদের সামনে আমি নিয়ে আসব। ভিউয়ার্স, নিকটতম প্রতিবেশী ভারত বাংলাদেশের এই নিকটতম প্রতিবেশী দেশের মিডিয়া এবং সাংবাদিকেরা তারা বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মতামত, তাদের চিন্তা এগুলো প্রকাশ করে থাকে মিডিয়ার মাধ্যমেই। তেমনই একটি খবর আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। এই খবরটি আগে আপনাদের শোনাই। খবরটি হলো বাংলাদেশের সমসাময়িক বিষয়, এর প্রেক্ষাপটের উপরেই একটি ফিচার তৈরি করেছে ভারতের একটি গণমাধ্যম। এখন আমরা এই গণমাধ্যমে কি লিখেছে দেখব আগে। বাংলাদেশে বিপুল বিনিয়োগ প্রতিযোগিতায় আমেরিকা এবং চীনের রাষ্ট্রসংঘে ইউনুস ম্যাজিক হেড করেছে এই কথাটি বলে। ভিতরে কি লিখেছে আমরা দেখি। রাষ্ট্রসংঘ ইউএন অধিবেশনে সর্বাধিক নজর কাড়লেন ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। রক্তাক্ত গণবিক্ষোভে শেখ হাসিনার পদত্যাগের পরে জাতিসংঘ অধিবেশনে নজর কাড়লেন বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রসংঘে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে জানাচ্ছে, তার মধ্যে উল্লেখযোগ্য বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে জানাচ্ছে বাংলাদেশের নিজের পক্ষে টেনে আনতে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে তীব্র বিনিয়োগ প্রতিযোগিতা শুরু হয়েছে। ভারতের অতি নিকট পড়শি Bangladesh. এই দেশ ত্যাগী শেখ হাসিনা ভারতে আশ্রিত। রাষ্ট্রসংঘ অধিবেশনে ভারত বাংলাদেশের সরকার প্রধান মোদি ও ইউনূসের মধ্যে কোনো সাক্ষাৎ হয়নি। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে ও চীনের রাষ্ট্রপ্রধানরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ।
দুটি দেশের তরফে বাংলাদেশের বিপুল বিনিয়োগে আসছে বলে খবর। ডক্টর ইউনূস বলেছেন, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে নতুন একটি অধ্যায় খুলতে চাই। এর মাধ্যমে অতীতের মতো সব উন্নয়ন কাজের অংশীদারিত্ব থাকবে চীনের। বুধবার 25শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সৌজন্য সাক্ষাৎ হয়। তিনি বলেন, চীনা সৌর কোম্পানিগুলো বাংলাদেশে আরও বড় বিনিয়োগ করতে চায়, যা অনেক ধনী দেশের কাছে পছন্দের বাজারে প্রবেশাধিকার ভোগ করে। বিবিসি জানাচ্ছে, চীনের বিদেশমন্ত্রী অধ্যাপক ইউনূসকে চীনা জনগণের পুরনো বন্ধু হিসেবে উল্লেখ করেছেন এবং অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণের জন্য তাকে অভিনন্দন জানান। তিনি বলেন, আপনি জনগণের প্রত্যাশা পূরণ করবেন, এ ব্যাপারে আপনার ওপর আমাদের পূর্ণ আস্থা আছে। ওয়াং ই বলেন, চীনা সৌর প্যানেল নির্মাতাদের বাংলাদেশে কারখানা স্থাপনের জন্য প্রফেসর ইউনূস যে আহ্বান জানিয়েছে তা গুরুত্ব দিয়ে বিবেচনা করবে চীন। বিবিসি জানাচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার, ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন খাতের সংস্কারের জন্য 3.5 বিলিয়ন ডলার সহায়তা দিবে বিশ্বব্যাংক। মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত বিশ্বব্যাংক। বিবিসির খবরে ভারতের চাপে বন্ধ থাকা সার্ক গোষ্ঠীর সম্মেলনে পুনরায় চালু করতে উদ্যোগী হয়েছেন ডক্টর ইউনূস। দক্ষিণ এশিয়ার এই আঞ্চলিক জোটের অধিবেশনে ভারত পাকিস্তান কূটনৈতিক দ্বৈরথে বন্ধ হয়ে আছে। রাষ্ট্রসংঘ অধিবেশনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বিশেষ সাক্ষাৎ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সার্কের সদস্য হতে চীন দীর্ঘ সময় ধরে চেষ্টা করছে। তাদের সমর্থনে সার্ক সম্মেলনে বারবার প্রস্তাব তুলেছিল পাকিস্তান। ভিউয়ার্স, এই সংবাদটি প্রচার করেছে কলকাতা 24x7, একটি অনলাইন পোর্টাল বা অনলাইন পত্রিকা। এই পত্রিকাটি এই news করেছে। এই নিউজের সারমর্ম হচ্ছে, বাংলাদেশে ইনভেস্টমেন্টের জন্য আমেরিকা এবং চায়না প্রতিযোগিতা করছে দুইটি দেশ। ভৌগোলিক এবং ভূরাজনৈতিক দুইটা কারণেই বাংলাদেশে দীর্ঘদিন ধরে এই দুইটি বড় রাষ্ট্র অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী যারা, এরা চেষ্টা করছে বাংলাদেশে তাদের নিজ নিজ অবস্থান ধরে রাখতে এবং ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে, বাংলাদেশের বিভিন্ন মেগা প্রজেক্টগুলোতে তাদের সমর্থন, তাদের অর্থায়ন সব কিছু ঠিক রাখতে। আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের এই অবস্থানে এখন ভৌগোলিক কারণেই বাংলাদেশের গুরুত্ব বেড়েছে এবং ঠিক মোক্ষম সময়েই, ঠিক এরকম একটি সময়েই শেখ হাসিনা পলায়নের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যে বাংলাদেশের হাল ধরেছেন, সেই সময়েই এই দুটি রাষ্ট্র তাদের প্রতিযোগিতার কথা পুনর্ব্যক্ত করছে এবং বাংলাদেশে তারা নিজ নিজ অবস্থান বজায় রাখার চেষ্টা করছে। ভিউয়ার্স, বন্ধুপ্রতিম আমেরিকা এবং চায়না বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে তাদের অবদান অনস্বীকার্য। সেই কারণেই আমরা চাই যে আমাদের বন্ধু হিসেবে, শুভার্থী হিসেবে আমেরিকা এবং চায়নার প্রতিযোগিতা দ্বন্দ্বের রূপ না নিক। আমরা দুইটি দেশের সাথেই বন্ধুত্বপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করি। আমাদের সেই বিশ্বাসেই জায়গা থেকে বা সেই বিশ্বাসের জায়গা থেকে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস তার যোগ্যতা দিয়ে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং পৃথিবীর ভিতরে দ্বিতীয় সিঙ্গাপুর হিসেবে এটাকে প্রতিষ্ঠা করবেন। ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। বন্ধুপ্রতিম ভারতের মিডিয়া এবং সাংবাদিক সবাইকে অনুরোধ জানাবো, আপনারাও আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের পার্শ্ববর্তী বন্ধুপ্রতিম রাষ্ট্র এবং এই গণমাধ্যম কর্মী, আপনারা ভালো সমালোচনাটা অবশ্যই ভালোভাবে করবেন। এটুকু আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকলো। ভালো থাকবেন সবাই, যে যেখানে থাকবেন আপনাদের ভালো থাকার প্রত্যাশা নিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।